আমার কলজা ফাইট্টা যায়। আমি একটা মা, আমার তিনটা সন্তান, মধ্যে সন্তান আমার কাছ থেকে কাইরা নিছে গা।
ইমাম সাহেব আর আমার ভাইও আছে এখনো, শুধু ইমাম না, আমার স্বাস্থ্য ভাই আছে, অলরেডি চালান দিয়ে দিছে।
হ্যাঁ, আচ্ছা, চাচাতো ভাই একজন।
কথা বুঝছেন? হ্যাঁ, স্বাস্থ্য ভাই একজন না দুইজন।
আচ্ছা আচ্ছা,
আমি ইমাম সাহেবকে আমি কি বলবো, আমার বাইরে তো আমি সন্দেহের বাইরে না, আমার ওয়াইফও সন্দেহের বাইরে না।
আপনার ভাইও সন্দেহের বাইরে না? হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, ব্রাহ্মণবাড়িয়ায় শিশু ময়না হত্যাকে কেন্দ্র করে ফেসবুকে যে পোস্টটি ভাইরাল হয়েছে তা সবাই দেখেছেন। সেখানে উল্লেখ করা হয়েছে যে ময়নাকে হত্যা করেছে ময়নার স্বয়ং মা ও তার চাচা। আসলে এই পোস্টটির সঠিক সিদ্ধান্ত এখনো কে মূলত হত্যা করেছে তা কিছুই বলা যাচ্ছে না। যতক্ষণ না পর্যন্ত তথ্য নির্ভরযোগ্য সূত্রে না জানা যাবে ততক্ষণ পর্যন্ত ডাইরেক্ট কাউকে বলা যাবে না যে এই হত্যাকাণ্ডের সাথে অমুক জড়িত। তবে আপনারা জানেন, ময়নার পিতা সে বিদেশে থাকত। শিশু ময়না নিহত হওয়ার পর তার লাশকে রাখা হয়েছে নিকটস্থ একটি মসজিদের দ্বিতীয় তলায়। যেই হত্যা করেছে তার দুর্বিষহ একটি চক্রান্ত হলো যে এই লাশটি যদি মসজিদের দ্বিতীয় তলায় রাখা হয় তাহলে এর দ্বারা শনাক্ত হবে যে হত্যা করেছে মসজিদের ইমাম ও মুয়াজ্জিন। কিন্তু আপনারা জানেন ইমাম মুয়াজ্জিন তারা বিশাল এক বড় দায়িত্ব নিয়ে আছেন, তারা কি কখনো এই জাতীয় জঘন্যতম কাজ করতে পারে? আমার তো বিশ্বাস হয় না। তবে যেই করুক সে চক্রান্ত করে এ দোষ আলেম ওলামার উপরে, ইমাম মুয়াজ্জিনদের উপরে চাপানোর চেষ্টা করেছে। সন্তান হত্যার ঘটনা শুনে প্রবাসে থাকা ময়নার পিতা ছুটে চলে এসেছে। ময়নার পিতার দেওয়া সাক্ষাৎকারে আপনারা দেখেছেন যে ময়নার পিতা বলছে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার বিষয়টি সে বলেছে যে এই হত্যাকাণ্ডে তার স্ত্রীও জড়িত থাকতে পারে, তার চাচাতো ভাই অথবা অন্য কোনো আত্মীয় অথবা অন্য কেউ এতে জড়িত থাকতে পারে।
মসজিদের ইমাম মুয়াজ্জিনের ব্যাপারে আপনাদের বক্তব্য রইল সবার উপরে।
আমি দেখেন, ইমাম সাহেব আর আমার ভাইও আছে এখনো, ইমাম না, আমার স্বাস্থ্য ভাই আছে অলরেডি চালান দিয়ে দিছে।
হ্যাঁ, আচ্ছা, চাচাতো ভাই একজন।
কথা বুঝছেন? হ্যাঁ, স্বাস্থ্য ভাই একজন না দুইজন।
আচ্ছা আচ্ছা,
আমি ইমাম সাহেবকে আমি কি বলবো, আমার বাইরে তো আমি সন্দেহের বাইরে না, আমার ওয়াইফও সন্দেহের বাইরে না।
আপনার ভাইও সন্দেহের বাইরে না? হ্যাঁ, বুঝতে পারছি।
এটি তার বক্তব্য। তবে এখনও যেহেতু চূড়ান্তভাবে সিদ্ধান্ত হয়নি যে কে আসলে ময়নার খুনি, তাই সঠিকভাবে বলা যাচ্ছে না। তবে ধারণা করা হচ্ছে হয়তোবা ময়নার মা পরকীয়ায় আসক্ত হওয়ার কারণে সে আর ময়নার চাচা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকতে পারে, এমনটি ধারণা করা হচ্ছে। তবে এখনও সঠিক কোনো সিদ্ধান্ত বলা যাচ্ছে না যে মূলত কে হত্যা করেছে। আমরা অপেক্ষায় থাকি যতক্ষণ না পুরোপুরি তদন্ত না হয়, এ বিষয়ে সঠিক সিদ্ধান্ত বের না হয়, ততক্ষণ পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না।